তো হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি অনেক অনেক ভালো আছো। তারপর একটি ব্র্যান্ড নিউ ভ্লগ নিয়ে চলে এসেছি তোমাদের মাঝখানে। বলো বলো ভালো করে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
তারপরে
হ্যালো গাইস, আমি যাচ্ছি এখন
কোথায়
সেই গোয়াল বাড়িতে।
ঘুরতে যাবে? তো কোথায় ঘুরতে যাবে তুমি? যেখানে বলো সেখানে।
বল কারবালায়। না, গোয়াল বাড়ি।
গোলবাড়িতে চলো।
হুম হুম।
ঠিক আছে, তুমি একা, তোমাকে একা নিয়ে যাবো, কাউকে নিয়ে যাবো না কিন্তু, ঠিক আছে?
ওকে, ঠিক আছে।
হ্যাঁ, তুমি রোজা করেছো তো?
হুম।
সবাইকে বলো, বল তোমরা রোজা করেছো তো?
তোমার দেখেছো?
ভালো করে
তোমার রোজা করেছো?
রোজা করলে কমেন্টে জানাও।
কোনো চিন্তা নাই।
বল চলো গাইজ, ভালো করে।
চলো গাইস।
সো গাইজ আমরা চলে এসেছি আমার চাচাতো ভাই ঘুরতে। হাওয়া হচ্ছে কেন ওই জন্য দাঁড়ালাম ভাই। বলো ভাই, এসছি অনেক দূরে।
হুম হুম
এই যে জলের ধারে তোমার গোয়ালবাড়ি। গোয়ালবাড়ি মানে হচ্ছে খালি গোয়াল ঘর, গোয়াল ঘর ছাড়া আর কিচ্ছু নেই নাকি ভাই?
হুম।
খালি গোয়াল ঘর তো, খালি বইলে আর গরু নাকি?
হ্যাঁ।
গরু ভর্তি নাই এবার ফিরদাউস।
হুম
সো এই যে এই দেখতে পাচ্ছ, এই this is, আর এখানে হাওয়া হচ্ছে, ফাঁকা রাস্তা। That's why আমরা এখানে একটু স্টে করলাম, একটু দাঁড়ালাম। অ্যান্ড এবার বাড়ি চলে, একটু পরে বাড়ি চলে যাবো। বলো তো না, আমার বন্ধু তখন যাবে তুমি?
হুম হুম, যাবো।
চলো দেখি ইমরানকে ফোন করে দেখি, ইমরান করে। ঠিক আছে। তো ফিরদাউস এবার ঘরে চলো নাকি?
হুম।
আর এই রাজীবুল এবার ঘুরতে এসে রাজীবুলের সাথে দেখা হয়ে গেল। চলো এবার ঘরের দিকে চলো, রোজা খোলার টাইম হয়ে যাচ্ছে। বলো ফিরদাউস,
হ্যাঁ,
বলো চলো গাইজ।
চলো গাইস,
ইফতাতু বিরহমাতিকা ইয়া রহমান রহিম। চলো আসো মাথি। খেজুর কই?
চলো।
খেজুর কই জিজ্ঞেস করো, খেজুর কই?
খেজুর কই?
চেল্লা চেল্লা।
খেজুর কই?
রোজা করেছো? হ্যাঁ খাবে তো? আর না খেজুর না হলে কি করে হবে?
খেজুর নাহলে কি করে হবে? দাও।
এখানটা শুকনো শুকনো জানো, জানলে জানলে তুমি কাম তো দেখতেছি, আমি তাই দেখতেছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আয়ান দিদি কেন
কলা খাই, আমি কলা সব করতে পারি।
খাও?
তারপরে একটা করে কলা।
তুমি রোজা করেছো?
হুম, ওটা করছি।
হচ্ছে গাইজদের বলতো তোমরা রোজা খুলে নাও, বলো বল তাড়াতাড়ি রোজা খুলে নাও।
তোমরা দেখো না, না তাহলে দেখো না।
নামাজ পড়ে চলে এসেছি আমি। আনফিরদাউস নামাজ পড়তে গেছিলে?
হ্যাঁ।
বলো তো গাইজকে, নামাজ পড়তে গেছিলাম সঙ্গে।
হ্যালো গাইস, নাম বলতে গেছিলাম।
তো এখন কোথায় যাবে?
তোমরা নামাজ পড়তে গেছো?
হ্যাঁ সাবাস, কোথায় কোথায় যাবে বলো তো গাইজদের?
সে বন্ধুদের বাড়ি।
কার বন্ধু?
তোমাদের বন্ধু।
আজকের পুরো ভিডিওটা ফিরদাউস করে বলো শোনা।
হ্যাঁ
মানে আজকের ভিডিওটা কে করবে?
আমি।
চলো বেশি না ভাট বকে ভিডিওটা শুরু করি, বলো।
চলো না বেড পরে।
পেট ভরে চলো গেছে, আমি ইমরানের কাছে যাবো, ঠিক আছে? তো চলো ফিরদাউসকে নিয়ে যাবো, আজকে ভিডিওটা পুরো ফিরদাউস করবে, ঠিক আছে? ফিরদাউসকে নিয়ে থাকবো আজকে। চলো ফিরদাউস আসো। তো ভাই চা দোকানে চলে এসেছি, আর রামেশ ভাইজান,
তুই আমাকে ব্লকে নিবি নি ভাই,
বিরক্ত লাগে না ওই এইসব।
রামেশ ভাইজান এখন মুখটা তোলো, আর আমার চাস্তো ভাই আর ইমরানও ওর সাথে রামিজের সাথে থেকে থেকে রামিজের মতো হয়ে যাচ্ছে, ঠিক আছে?
নিবি নাকি কেউ দিয়ে
হ্যাঁ ওরকম মুখ লুকো, মেয়েদের মতো মুখ লুকো। বলো ফিরদাউস, ফিরদাউস তুমি কিছু বলো,
হাই গাইস,
গাইস
তুমি কিছু বলো ফিরদাউস।
বলো welcome to
সব বলা হয়ে গেছে।
গুল।
Welcome to কি? Welcome
হুর।
ও গুল্ড।
না গুল।
চা খাবে না কি খাবে বলো ফিরদাউস? কিছু খাবে না? বিস্কুট, চা, কেক? তুমি ইমরান দাদা আছে, দেবে তো।
দাঁড়াও।
চা খাবে? ইমরান দাদাকে বলো।
চা খাবে বাবু?
ইমরান দাদা খুব ভালো হয়, চকলেট মকলেট 5-7টাগুলো আইসক্রিম মাইসক্রিম যা চাইবে সব দেবে।
হ্যাঁ দিয়ে দেবে।
আইসক্রিম খাবো না,
কি খাবে?
চা খাবে?
কলা খুব ভালোবাসে, কলা কিনতে এক ডজন।
চা খাবো।
চা খাবে? একটা চা বলতো কেন?
আরিফল কই রে, দেখবি তো? সব এত ক্যামেরা দেখে ভয়, ইমরানও এরকম হয়ে যাচ্ছে ধীরে ধীরে। আর আমার রামিজ ভাইজান একদম টপ। এই দেখ অনেকদিন পর কোথায় গেছিলিস?
গিয়েছিলাম, দিদির শ্বশুর মারা গিয়েছে।
খালি কাম খাই, খালি কাম খাই। কি হলো এটা? কি হলো? ও মিডল ফিঙ্গার দিতে পারে না, এইরকম দিচ্ছে।
লেগে ফিরদাউস একবার এরকম করতেছ না? না এমনি। এটা এক বছর আগে শিখেছিল না, এক বছর আগে।
এই চিলকালি আসবে আমি।
তাহলে ফিরদাউস চাটা ঠিক আছে?
কেমন হয়েছে চাটা টেস্ট করে বলো। এটাকে চেনো? এটাকে চেনো? পাঞ্জা হবে সাথে? না এখন না, আগে চাটা, আগে চাটা খাও, আগে চাটা খাও।
না না, চাটা খেলো, চাটা খেলো।
একশো
কে ফিরদাউস তেল মারতেছো? হ্যাঁ
না ফোন পেটা করে দাও, ফিরদাউসের ফোন তো এটা, ফোন পে করে দাও।
ফিরদাউস আবার হাই করে তো, হাই হাই হাই।
হ্যালো ভাই,
তো আমি আমার ঘরে চলে এসেছি, ঠিক আছে। আর রোহিত ভাই আর ফিরদাউস ভাই, ভাইজান।
আকাশের ওয়েদারটা আবার দেখে দাও, খুবই খারাপ, খুবই খারাপ, চমকাচ্ছে ওইদিকে।
আকাশে কিছু দেখা যাবে না, ঠিক আছে।
চলো এবার ঘরে চলো।
টাটা, নেক্সট ব্লগে দেখা হবে, ঠিক আছে।
ফিরদাউস টাটা করে দাও, ফিরদাউস বলে দাদা পরে দেখা হবে।
অনেক হবে।
ঠিক আছে।
গাইস বাড়িতে চলে এসেছি অ্যান্ড ফিরদাউস কেমন আকাশ চমকাচ্ছে?
হেভি।
হ্যাঁ আকাশগুলো আমি করকাচ্ছে।
হুম।
স্বাস্থ্য ভাই আমার বাড়িতে ঢুকে যাস বৃষ্টি শুরু, ঠিক আছে? বাড়িতে ঢুকতেই পানি হচ্ছে ফিরদাউস, আমরা ঘরে ঢুকে যাই পানি হচ্ছে বাইরে। দেখো
বাইকে সিরাজ।
স্পিড আছে, কত স্পিডে চলে গেছে বলো শোনা।
হুম। একটু পাও গায়ে পানি
পানি পড়ে না, এই দেখো পানি হচ্ছে বাইরে, এই দেখো
করতেছি।
আমরা ঘরে ঠিক টাইমে ঢুকে গেছি বলো শোনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কালকের ফের যাবে তো ঘুরতে? হ্যাঁ মজা লেগেছে অনেক,
হ্যাঁ, ঠিক টাইমে ঢুকেছি।
ঠিক টাইম। তো গাইজদের কিছু বলে দাও, কোথায় যাচ্ছ?
আর মুতে যাচ্ছি।
এখানে আসো। তো গাইজ আমরা বাড়িতে ঢুকে যাই, বৃষ্টি পড়ছে, ঠিক আছে গাইজ। অ্যান্ড আকাশ এত এত পরিমাণে কড়কাচ্ছিল, এত পরিমাণে মানে বিদ্যুৎ চমকাচ্ছিল, সেই জন্য তাড়াতাড়ি চলে এসেছে, আর কিছু করিনি, ঠিক আছে? নাকি সিল পড়ছে দেখি এবার বাইরে গিয়ে। চলো। সো গাইজ বাড়িতে
গাইস বৃষ্টি হচ্ছে।
বৃষ্টি হচ্ছে, এই তো বাড়িতে চলে এসেছি আর বৃষ্টি শুরু, বৃষ্টি শুরু, দেখো দেখতে পাচ্ছ বাড়িতে চলে এসেছি।
হ্যাঁ,
আর
আর আর ভাত খাবো, এবার খাবো,
আর
আর ঘুমাবো, আর কাল সকালে পড়তে,
আর কি কাল সকালে আর
কাল সকালে স্কুলে,
আর
আর কাল সকালে ভিডিও বানাতে।
এই দেখো বৃষ্টি হচ্ছে, দেখো
এখন
ভাগ্যিস চলে এসেছি, ঠিক টাইমে চলে এসেছি। বাড়িতে ঢুকেছি আর বৃষ্টি শুরু। চল ভাই।
হুম।
তো গাইস দেখো এত বৃষ্টি পড়ছে, সিলে পড়ছে, ঠিক আছে?
বাটি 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 দাও।
গাইস দেখো বড় পড়ছে, দেখো কি বড় বড়, খুব জোর বৃষ্টি হবে। বড় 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 বড়।
ঘুরে ঘুরে পড়ছে গাইস, ঘুরে ঘুরে পড়ছে, বড় বড় পড়ছে না, ঠিক আছে? শিলাবৃষ্টি হচ্ছে, শিলাবৃষ্টি।
বর্মা, কম্বলগুলো ভিজে যাচ্ছে গো।
এটা ধুয়ে খাই, এই বড় মতো একটা পেয়েছি, এটা ধুয়ে খাবো, ঠিক আছে?
আমি কি একটু।
তো এভরিওয়ান, ভিডিওটা কেমন লাগলো আশা করছি অনেক ভালো লাগবে। আবার দেখা হচ্ছে কালকে নেক্সট কোনো ব্র্যান্ড নিউ ব্লগের সঙ্গে। ভালো থাকো, সুস্থ থাকো, নিজের শরীরে খেয়াল নাও।
চলো
ফিরদৌস টাটা বলে দাও, বল কালকে আবার দেখা হচ্ছে,
তারা কালকে আবার দেখা হচ্ছে।
টাটা, ভালো থাকো আর সব কটা।
টাটা, ভালো থাকো, সব কটা ভালো থাকো।